এক মাস আগে তো 28 টাকা করে দেখছিলাম বর্মি। টমেটো কি ফেলে দিচ্ছেন না? এই ফসল যখন এই চর যেহেতু উর্বর জায়গা বেশি হয়ে যায় তখন এই দামটা পড়ে যায়। কিলো বা কোথাও হাফ কিলো।
ওই যে মির্জাপুরের ওইদিকে ওই পাশে যে চর, এটা এই চর না?
হুম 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 এনতে কোনাকুনি গেলে মির্জাপুর।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে।
হ্যাঁ,
আমরা তো সরকারি বেতন পাই না।
আমরা ঘুরতাম আইছি, সরকারি বেতন না, কোনো জরিপ না, মানে আমরা হাঁটাহাঁটি করি ব্যায়ামের লেগে। এখন চর হচ্ছে হাঁটার জন্য ভালো জায়গা, কোনো গাড়ি ঘোড়ার শব্দ নাই, হর্ন নাই, ঝামেলা নাই।
আল্লাহ, হ্যাঁ
কি বাইগুন তুলতে আছে?
এটা টানার ইয়া বইটা দাবাইলে সুবিধা না?
আপনি যাইনি দেখবেন খালি ওটা খালি ফসল ফসল ওই খালি
এটা সব বর্মি দেবো কালকে শহরে না?
বর্মি যাইব বিভিন্ন জায়গাতে আবার।
এই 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 পাশের গুলো দেয় মনে হয় বর্মি, আর ওই পাশেরটা মানে তারাকান্দি।
হ্যাঁ, আমরা তারান্দি সব করে বর্তমান যুগে মনে হয় বাংলাদেশের।
তারাকান্দি তারা। এই ধনিয়ার ঘ্রাণটা কেমন লাগে আপনার কাছে? চরটা ফসলের খনি, এনে অবশ্য আলাদা ফিলিংস পাচ্ছি।
একটা মাল টিকবে। মনে করেন এটা তো আপনার ইয়া হয়, ওই যে ভোমর আছে না, ওই সপ্তাহে হুঙ্গা নাকি, ওই তো এই যে দেখেন এটা টিকবো না টিকবো বলা যায় না। ওই যে এটাও কিন্তু মেয়ে ফুল, এই যে এটা, হ্যাঁ।
অনেক তো ফুল বিক্রিও করে।
আর ওইটা এই যে এটা কিন্তু ইয়া মর্দা ফুল, ওইটারে এইভাবে করতে হয়। এটা আমি ভিডিওর মধ্যে দেখলাম, এইভাবে করলে ওই যে দেখেন রেণু লাইন, ওই যে রেণুটা আছে না, ওই রেণুটা কিন্তু ওই যে মেয়ে ফুলের এর মাঝে এনো লাগাই দিতে হয়, এই ঘষা দিতে হয়। এই যে সপ্তাহে ঘষা দিলে পরে <coughs> মনে করেন প্রতিটা টিকবে। ওহন তো মনে করেন এটা ওই যে পোকায় পোকায় তো আর পুরাটা পারে না, পুরাটা করতে পারে না, এই কারণে কিন্তু ফল সব টিকে না। নাহলে ডুগায় ডুগায় ফল আয় রয়েছে, ডুগায় 3G cutting বলেন, 4G cutting বলেন, 1G, ওই কাটিং করেও পারতেছি না। এবং একটা ফুল আর একটা ফুলকে হুঙ্গা নিয়ে এবং পরায়ণ করা, ওইটাও কিন্তু কুলায় উঠতে না।
পরাগায়ন হ্যাঁ
জমি তো অনেক প্রচুর,
হ্যাঁ, এত চরে এত জমির মধ্যে কেমনে করবেন? যারা অল্প পরিসরে ছাদের মধ্যে করে হ্যাঁ এটা করতে পারবে।
হ্যাঁ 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 অল্প। নাহলে মনে করে এনতে দৌড়ে যে নি পুরাটা মনে করেন এই কাজটা করিয়া সম্ভব না। অনেক তো ফুল আইতেছে কত সুন্দর।
উনি বলতেছে ম্যানুয়ালি পরাগায়ন করা, যারা অনেকে ভিডিওতে না, এটা যারা ছাদ কৃষি করে হেরা করতে পারে, কিন্তু এই চরে এগুলো সম্ভব না এইভাবে এত বড় পরিসরে।
জি জি জি, হ্যাঁ আমি ওই সপ্তাহ মনে করি না চরে করা সম্ভব না। ওই যে ফুল বলেন আসছে, হ্যাঁ প্রত্যেক।
পরাগায়ন করলে কি ফলন বেশি হয়? জানেন কিছু ভিতর কিছু?
না, এটা বলতেছি। দেখেন টমেটোর অবস্থা পড়ে আছে, কারণ টমেটো ফেলে দিয়ে মিষ্টি কুমড়া লাগিয়েছে।
এরা কিন্তু সব বুঝে, জানে, রেগুলার করে তো।
হ্যাঁ হ্যাঁ, এটা প্র্যাকটিক্যাল কাজ অন্য বিষয় তো।
যেমন দেখেন কোনো সুন্দর ক্ষেত, মাশাআল্লাহ, কোনো ইয়া নাই।
এই পচা মিষ্টি কুমড়া লাগে সার
সার হইছে, বুঝছেন?
সার হইছে কুমড়া বড় বড় হইব আর ক্ষেত ঠান্ডা থাকবো। মানে
তার মানে মাসখানেক আগে আসলে আচ্ছা টমেটো যে দলা করে রাখে বাজারে নেওয়ার আগে, এর কই দলা করতো আগে, এরকম একটা ভিউ নিতে পারলে ভালো। এই জায়গায় মানে এক মাস আগে এলে দেখতে পারতাম নাকি হাটের আগের দিন
না, 15 দিন আগে
এনতে কই নিত দলা কইরা।
এখন বাজারজাত করিয়া মোকামে চাল দিতাম বাজার
হ্যাঁ, আর বর্মি নেওয়ার লাগে কই দলা করতো?
এনে এনতে বলবি আজকে তো একটু পরে বড় শুরু দেখতে পাচ্ছি নদী কিনারে।
পড়া শুরু করবো। আচ্ছা আচ্ছা, কালকে বর্মি হাট। আমরা যে হাঁটতেছি মানে যত ধীরে হাঁটবো এত ভালো। আর একটা প্লাস পয়েন্ট, এটা কিন্তু একটা লাইফ লেসন, মানে আপনি শস্য ফসলের একটা ট্যুর হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এইগুলো কিন্তু ব্রেনে ইয়ে করে যে আমরা যদি চাষাবাদ না করলেও কোন সময় কি করতেছে, কোনটার প্রেক্ষিতে কি।
ওরা কাঁচা টমেটো বুঝে।
হ্যাঁ, টাঙ্গাবর ওই পাশে। টমেটো কি ফেলে দিচ্ছেন না? টমেটো ফেলে দিয়ে মিষ্টি কুমড়া ক্ষেত ইয়ে করতেছেন। ঠিক বর্মির হাটে নেবেন নাকি? এখন তো দাম কমে গেছে, বর্মি নিলে পুষতো না তো টমেটো।
আরো বেচ চালাও।
নদী আয় বসছে,
ও তাহলে নদী ভাঙতেছে ওই পারে, ভালো তো ক্ষতি হয়
নদী ভাঙতেছে এবার। হ্যাঁ।
জায়গা ভাই।
ওই পাশে তাল গাছ অনেক। একজন বলছিল যে তাল গাছের ওই পাশটাতে নদী ভেঙে যাচ্ছে, মানে বালু উত্তোলনের ফলে ওইখানে নদীটা মানে একদম চর ভেঙে তাল গাছ পর্যন্ত চলে এসেছে।
এবারে এখানে কিন্তু তোমার টাকা দেওয়া লাগবো,
হ্যাঁ, এমনি ও প্রফেশনাল না তো, জাস্ট
এমনি নিয়ে পার করে দিবা।
আমরা দাম ওই দূরে, এই দত্তের বাজার।
তোমার কয়টা গরু আছে? তোমার
ও বলতেছে ওই পারে যাবো কিনা, মানে নন কমার্শিয়াল, সে এমনিতেই পার করে দিত।
গাভী আছে? হ্যাঁ, দুধ দেয়?
এই জায়গাটা ঘনবসতিপূর্ণ, দেখেন অনেক নৌকা, অনেক মানুষ, এই পাশেই মানুষের ঘর বাড়ি, চরে তো কারো কেউ থাকে না। এখানে যে কাজ করছে এখন সব মিষ্টি কুমড়া। টমেটো এটা ফালাই দিছে না বেচবো? ও সেদিকে দেখলাম ফালাই দিছে। না, আমরা তো ঘুরতে পাইছি, কিন্তু এদিকে দেখলাম টমেটো ফালাই দিছে। এটা কি বর্মি নিবেন কালকা? এগুলো আবার বিক্রি হবে। এই যে লাল যে টমেটো, পাকা টমেটো, এগুলা বিক্রি হবে। অন্য পাশে ফেলে দিয়েছিল, কিন্তু এগুলা ওনারা নিয়ে বিক্রি করবে বর্মি অথবা মির্জাপুরে।
ইউটিউবে 20-30 মিনিটের একটা সামান্য ভিডিও দিয়েন, বুঝছেন?
টমেটোর ওখানে দেরি আছে, এটা খেত ওখানে খেত না ওটা বেশি তো মনে করো কম চলে তো দাম কম,
দাম কম, নেওয়া পোষে না।
তুইলা সংরক্ষণ করে যে সেগুলা বেচবো, গাছ তুইলা বাড়িতে রেখে দেয়,
দাম মানে অনেক গাছ পান্নায় হয়ে যাইতেছে, ধরেন না উড়ায় উড়ায় খেতেছে উড়ায় যাচ্ছে কি ওই না গাঙ্গে থইতেছে পরে উড়ায় ব্যস্ত এই সিস্টেমে আর
এন রেখে দেয় না।
তো দাম নাই গিয়া।
আগুল্লা সিজন দরকার না, 80টা বেচতেছেন না 2 মাস আগে
এই 50 টাকা কিছু বেচছিলাম, পরে তো এই যে সস্তায়
সস্তায়। সেই সময় একটু লাভ হয়েছে মনে হয়।
লাভ ধরেন না চালান দাইছে কোনো।
ব্রহ্মপুত্রের চর।
ম্যাপটা অন করে রাখ। পরে ম্যাপে এগুলা টুইটারে ই করে টুইটারে কই কই হাঁট।
এসব টমেটো কি বর্মি বেচবেন নাকি কালকা?
বুঝলি,
বর্মির এই নৌকাগুলা এই ফজরের পরেই তো রওনা দেয় মানে দেখতে। আপনাদের বর্মি কতক্ষণ লাগে যাইতে?
এই এক দেড় ঘন্টা লাগে ঘুরে গেল।
ও 5-7 জন মিলে মানে একটা নৌকা রিজার্ভ করে নেয় আর কি।
আর সেজন্য এর মাসে গিরস 20 টাকা জায়গা, 30 টাকা জায়গা।
30 টাকা জায়গা। কি পরিমাণ নৌকা যায় আনুমানিক? 8-10টা নৌকা যায় না?
না, এদিকটা নৌকা যা 60টা।
4টা নৌকা যায়। ও মানে ওইখান থেকে সাইডে এসে জায়গায় জায়গায় থামে আপনাদের দেখলে নাকি?
না, এডি মনে করো না ম্যাট সীমানা আছে এই উত্তর থেকে দরিয়া যে সামনে মোটা আছে না, এ পর্যন্ত হইলো টমেটোর চাষ।
হ্যাঁ হ্যাঁ।
এতে সবের মনে করেন খাঁচা পড়ে শোনে
ও টমেটোই বা সামনে টমেটো বেশি নাই।
সামনে আছে ময়ালি টমেটো।
ও হাট তো মনে হয় কালকেই মনে হয় শেষ জমবো টমেটোর হাট, এরপরে আর টমেটোর ইয়ে হইতো না। কারণ সেদিকে দেখলাম টমেটো ফালাই দিয়া মিষ্টি কুমড়া করতেছে।
না।
আগামীকালকেই বুধবার এগুলা বর্মির হাটে যাবে। মনে হচ্ছে বর্মি বাজারের ঘাটেই আছি। ওয়াও, অসাধারণ। এগুলো কি সব বর্মি নিবেন মুরব্বী? আগামীকালকে বর্মিতে হাটবার, বর্মির ঘাটে যত টমেটো দেখি সব যায় এখান থেকে। মির্জাপুরের চর বা টাঙ্গাবোর চর, বৈচিত্র্যে ভরপুর একটি জায়গা। এই হাঁস নৌকা পড়ে আছে, অলস নৌকা, একজন কয়েকটি ছাগল নিয়ে আসছে বয়স্ক মানুষ, উপরে টমেটো। আমরা বামনখালী বটতলার কাছাকাছি চলে এসেছি বোধহয়। টমেটোর দৃশ্য দেখাবো আপনাদেরকে। ছাগলে টমেটো খায় না মুরব্বী? ছাগলে টমেটো খায় না? কারণ অনেক সময় দিয়ে ফালায় রাখছে এই মানুষ, তাই তো ছাগলে খাওয়াই ফেলতে পারে। এটি সব বর্মি যাবো কালকে না? বাহ, এ জায়গায় তো অনেক টমেটো।
কি সুন্দর দৃশ্য। আমরা যখন দ্রব্যমূল্যের দাম বাড়ে, এগুলো যখন 100-200 টাকা কেজি হয় তখন ফেসবুকে হাহুতাশ করি, কিন্তু কৃষক যখন 5 টাকা 10 টাকা বিক্রি করে অস্তিত্বের সংকটে, তখন আমাদের করণীয় কি? আসলে এখানে আমাদের করণীয় নাই, সরকারের করণীয় রয়েছে। কৃষি ব্যাংকের মাধ্যমে লোনের সুবিধা কিংবা এই টমেটো যেগুলো কাঁচামাল নষ্ট হয়ে যায় এগুলা কোল্ড স্টোরেজের মাধ্যমে সংরক্ষণ করা, এগুলা সরকারকে দীর্ঘমেয়াদী ভাবতে হবে, নতুবা কৃষক এই সোনার ফসল ফলিয়ে ওনাদের আসলে এই যে আর উৎসাহিত হবে না পরবর্তী সময়ে ফসল করার জন্য। আমরা চাই দামটা বেশিও হবে না, কমও হবে না, কৃষকও ওনারা লাভবান হবে, ক্রেতাও যেন লাভবান থাকে এই মাঝামাঝি পর্যায়ে। কিন্তু এই ফসল যখন এই চর যেহেতু উর্বর জায়গা বেশি হয়ে যায় তখন এই দামটা পড়ে যায়। এই জন্য এটা সংরক্ষণ করতে পারলে রাষ্ট্রীয়ভাবে তখন ওনারা ন্যায্য মূল্য পেত। কিন্তু এইটা কবে কত বছরে বাস্তবায়িত হবে সেটা আসলে কেউ বলতে পারে না। আমরা এতক্ষণ শুনলাম এখানে যারা কষ্ট করে ফসল ফলায় ওনাদের এই দুঃখের কথা, এই ব্রহ্মপুত্রের চর, এগুলা কালকে যাবে বর্মির হাটে।
ভর্তুকি দেয়, কিন্তু আমরা এই ভর্তুকিটা আমরা পাই না, আমরা আনতে পারি নাই। হেন গেলে 1 লক্ষ টাকা উড়াইলে 25,000 টাকা দিয়া থইতে হইব। 25,000 টাকা দেয়া আমরা এই লোন তোলা আমাদের সম্ভব না, আমরা লোন তুলিও না। যদি এমন ধরনের কোনো সহযোগিতা সরকার আমরা করে, তা আমরা সরকারের কাছে আবেদন করবাম যা সরকার আমাদেরকে এটা সুযোগ দেওয়ার জন্য। এখন দেখেন আমরা এই যে মিষ্টি লাউ, এই দেখেন ক্ষেত মিষ্টি লাউ প্রতি পার পিস কালকা দত্তের বাজার বিয়ে হয়েছে 17 থেকে 18 টাকা। এই লাউটা 50 টাকা পার পিস বিয়ে হইলে তে আমাদের কৃষকের মুখে হাসি থাকলো। এখন দেখেন আমাদের অবস্থা খুব খারাপ। এই দেখেন সিম ক্ষেত, সিম মনে করেন হুদা 6 টাকা কেজি, সিম বাজারে নিলে বিক্রি হয় না, না পারে অনেক বাড়তি বানাইতেছি, গা খেতের সিম খাতে করে দিচ্ছি, কোনো উপায় নাই। এই তুলি ভাই আলাপ আর কি আলাপ করা।
দেখেন সুপ্রিয় দর্শক, কৃষক কিভাবে মারা যাচ্ছে। এই টমেটো 5 টাকা কেজি বলে পাইকারি। এটা একটু মুখের কাছে।
আমরা তো সরকারের কাছে এমন ধরনের আবেদন করতে পারি না, কারণ হইলো আমাদের কথা মানুষ শুনে না, আমরা এই সংবাদ সম্মেলন করতে পারি না, এই কারণে আমাদের কথা সরকার শুনে না। আমরা এখন খুব বেকায়দায় আছি। আমাদের সরকারে আমাদের উপরে একটা সাহায্য করা দরকার, এছাড়া ভাই আমরা এখন আর চলার মতো কোনো ভাও নাই। যাও আমাদের উপজেলা গফরগাঁও, আবার আমরা আলাদা থানা দিছে পাগলা থানা। আমাদের কৃষি ব্যাংক গফরগাঁও অবশ্যই আছে, থাকলেও কান্দিভাড়াও আমাদেরকে কৃষি ব্যাংক আছে, কিন্তু আমাদেরকে লোন আনতে গেলে লোন দেয় না, আমরা লোন দেয় না। লোন চাইলে 1 লক্ষ টাকা আনলে 25,000 টাকা ওদেরকে দেয়া থইয়ার লাগে। তাহলে আমরা কিভাবে লোন আনবো? সরকারের কোনো, আমরা যে কৃষক কৃষি কাজ করি, আমাদের সরকারে অনেক কিছুই।
এক মাস আগে তো 28 টাকা করে দেখছিলাম বর্মি,
28 টাকা কেজি।
এক মাস আগে জানুয়ারির 1 তারিখে দেখছিলাম।
এখন এই যে আমরা যে বর্তাছি
এটা দূরে কইন, এটা দূরে কথা কইন, তাহলে কথাটা মানুষ শুনতে পারবে ভালো করে।
হ্যাঁ, আমরা পাকুন্দিয়া উপজেলা তো আমাদের টাঙ্গাবাড়ি ইউনিয়ন।
হ্যাঁ,
আমরা নদীর ওই পাশ গুইরা টুপ দিয়া গিয়া পাকুন্দিয়া উপজেলা যাই বেচতে পারি নাই। শ্রীপুর থানা শ্রীপুরেও বেচতে পারি নাই। আমাদের এখানে তো আপনার আড়ত মানে টমেটো সবাই চাষ করে, এই জায়গা তো আমরা বেচতে পারি নাই। এখন আমরা এই টমেটো লিয়ে খুব বেকায়দার মধ্যে আছি। এই যে বর্তাছে বর্মি নিব, এটা আমাদের এখানে আমাদের যে এলাকার ব্যাপারী তারা 5 টাকা কেজিও কয় না। দেখেন কি বড় বড় টমেটো, এই দেখেন তারা 5 টাকা কেজিও কয় না। আমরা অনেক না পাইরে আমরা এগুলা অনেক যে বাজারে হাতে নিয়ে নিজে নিজে বিক্রি করতেছি। এবার আশা করে বর্মি লয়ে যাই কালকে আর কি,
যদি একটু বাড়ে দামটা।
যদি একটু বাড়ে বা বেচতে পারি, যদি কোনো রকম কিছু টাকা হয় চলার মতো উপযোগী হয় এই আর কি।